শুধু হলো 40 টাকা। আবার এই বড় মালটা আছে শুধু 60 টাকা।
হবে 6টা কালার। হ্যাঁ, এই যে
যে যেরকমভাবে নিতে চায় 6 পিস করে নিতে পারবে, 12 পিস করে নিতে পারবে। একটা মডেল দেখাচ্ছি, এটা হলো চায়না গেঞ্জি, খুবই ভালো মানের।
ওয়াও ওয়াও,
কনক হলো 1 নাম্বার, কনকের আপনার উপরে কোনো গেঞ্জি নেই।
কনক ব্র্যান্ড, নাম্বার 1 ব্র্যান্ড।
হ্যাঁ, নাম্বার 1 ব্র্যান্ড, এটা হলো নাম্বার 1 ব্র্যান্ড।
হ্যাঁ, কনক। এই যে ওয়াও। ওকে, প্রাইসটা কত বলছেন এটা?
এখানে সব কনক লেখা আছে, স্টিকারে লেখা আছে, গুতামো লেখা আছে, যে এখানে মোম দেওয়া। শুধু 90 টাকা ইজি।
শুধু 90 টাকা ভাই।
হ্যাঁ, এটা হলো শুধু 90 টাকা ইজি, Easy brand.
ইজি, হ্যাঁ, easy brand. হ্যাঁ
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop.
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই। ভাইয়া শীত তো শেষ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল ভাই, নাহিদ ভাই নতুন আমাদের কিছু টি শার্টের মানে গরমে কিছু কালেকশন দেখান, এই জন্য আপনার সবাই চলে আসলাম ভাই।
হ্যাঁ হুম।
আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনি কি কালেকশন দেখাবেন আজকে আমাদের?
আমাদের কাছে এখন চায়না গোলগলা আছে, বিভিন্ন রকমের ডিজাইন আছে, অনেক রকমের।
জি জি, সব গরমে কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, গরমের কালেকশন, সব গরমের কালেকশন, কোনো শীতের কালেকশন নাই।
জি জি, শীত তো শেষই ভাই।
হাউসফুল কালেকশন আছে আমাদের কাছে।
জি জি,
চায়না কনকের গেঞ্জি আছে, আরএমের গেঞ্জি আছে, গোলগলা গেঞ্জি আছে, আপনার মনে করেন আদি বাংলা আছে।
আচ্ছা ভাই, সবই আছে, সমস্ত কালেকশন আছে।
হ্যাঁ, একেবারে সমস্ত কালেকশন আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, সবগুলো কালেকশন দেখাবো। দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকান হলো সদরঘাট সাইকেল মাঠের পাশে, 5 নম্বর গল্লি, সাদিয়া গার্মেন্টস, এই 150 নম্বর দোকান।
জি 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 জি, 150 নম্বর দোকান। হ্যাঁ, আচ্ছা, আপনারা জানেন বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট সদরঘাট।
হ্যাঁ,
সদরঘাটের বাইরে ভাই ফার্স্টের মধ্যে কি দেখাচ্ছেন ভাই?
আমি আপনাদেরকে এখনকার গোলগলা গেঞ্জি দেখাবো, গার্মেন্টস কোয়ালিটি, খুবই ভালো মানের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই কম দামে থেকে শুরু করবেন। হ্যাঁ, আচ্ছা, ফার্স্টে তাহলে দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কম দামি থেকে শুরু করব।
আচ্ছা ওকে, দেখান ভাইয়া।
এখন আমি আপনাকে এই গেঞ্জিগুলো দেখাবো। এটা সিলি ফিনিশিং এবং প্রিন্টগুলা 6টি করে কালার আছে, এক প্যাকেটে 12টা, বুঝতে পারছেন?
ওয়াও ভাই, খুবই চমৎকার কালেকশন তো ভাই, একেবারেই
এই গেঞ্জিটা শুধু হলো 40 টাকা। এটা হ্যাঁ হ্যাঁ, শুধু 40 টাকা।
শুধু 40 টাকা ভাই। ভাই দিতে পারবেন তো ভাই বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, এমনি কালার হবে কয়টা ভাই?
এটা হলো শুধু 40 টাকা। এটার কালার হলো 6টা কালার, 6টা কালারে এক প্যাকেটে হলো 12 পিস, 6 পিস নিতে চাইলেও নিতে পারবে।
আচ্ছা, এমনি আচ্ছা 12 পিস, আর 6 পিস নিতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন, জি জি, 50 টাকা গুলো।
হ্যাঁ, আবার এই একটা আছে, এটার একটু বড় সাইজ, এটা হলো আপনার 50 টাকা।
হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সটে।
হ্যাঁ, শুধু 50 টাকা। এটির জিএম ভালো আছে, আপনার কাপড়ও ভালো আছে, বুঝতে পারছেন? 6টি করে কালার।
আচ্ছা, কাপড় ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কালার হবে 6টা কালার।
এরপরে আবার এই বড় মালটা আছে শুধু 60 টাকা।
হ্যাঁ, এই যে অস্থির
শুধু 60 টাকা। এটির কাপড় ভালো, 6টি করে কালার আছে, ঠিক আছে।
ভাই, কালারগুলো তো চমৎকার ভাই, কালেকশনগুলো একেবারেই।
হ্যাঁ, এই প্রিন্টগুলো সুন্দর আছে আপনার। এই জিনিস না না রং কষ উঠবে না, এটা হলো গার্মেন্টস মাল।
এগুলো তো রং কাশ উঠবে না তাই না ভাই? ওকে ওকে, নেক্সট দেখাচ্ছেন কি ভাই?
এখন আমি আপনাকে আবার আরেকটি নেক্সট কোয়ালিটি দেখাচ্ছি কম রেটের ভিতরে, এটাও খুব ভালো একটা মাল। এটা হলো আপনার 50 টাকা, শুধু 50 টাকা।
মাত্র 50 টাকা ভাই, শুধু 50 টাকা।
এটার হ্যাঁ হ্যাঁ 6টা কালার, 6টা কালার, দুটি করে প্যাকেট।
আচ্ছা, 6টা কালার, হ্যাঁ। আচ্ছা ওকে ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা হলো 6টি কালার। তারপরে হলো এই সাইজটা দেখাচ্ছি, এটা হলো ছোটো সাইজটা, এটা হলো আরেকটা সাইজ, এটা হলো আছে 60 টাকা।
জি জি, এই যে দেখেন ভাই, খুবই চমৎকার কালেকশন তো ভাই, খুবই।
এটা একটা 60 টাকা। এটি কাপড় ভালো, গার্মেন্টস কাপড়, বিভিন্ন কারখানা থেকে এটা কালেকশন করা।
এর মধ্যে কালার হবে, সাইজ হবে কয়টা ভাই?
এটার সাইজ হলো আপনার, এটা হলো 28-30, এটা হলো 28-30, এটা হলো 31 সাইজ।
জি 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 জি, আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা হলো বড়দের, এটা হলো বড় মানুষের, এটা হলো 70 টাকা, এটা হলো 70 টাকা, 6টি করে কালার, 12 পিসের প্যাকেট।
জি জি। ওয়াও, অস্থির কালেকশন ভাই, টি শার্টগুলো তো খুবই গর্জিয়াস ভাই, আর ফিনিশিং কি খুবই চমৎকার ফিনিশিং, গার্মেন্টস কাপড়, হ্যাঁ।
এটি খুবই সুন্দর কাপড়, গার্মেন্টস কাপড়। হ্যাঁ, গার্মেন্টস কাপড়।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
এরপরে আপনাকে আমি দেখাচ্ছি এখন নেক্সট আমি দেখাচ্ছি হলো মার্বেল।
মার্বেল, হ্যাঁ, এই যে মার্বেল চলে এখন।
মার্বেল এই যে এটা হলো একবারে ছোট সাইজ, এটা হলো 90 টাকা।
জি জি, 90 টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হলো এইটা, হ্যাঁ এটা হলো বড় সাইজ, এটাও আছে 90 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে আট বড় সাইজ এগুলো, হ্যাঁ। আচ্ছা, এটা 90 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 31, এটা খুবই সুন্দর,
আজকে আমরা কলা এবং গোল গলা সবই দেখাবো, খুবই আনকমন কালেকশন দেখাবো আজকে কিন্তু, সবই আনকমন কালেকশন।
সবই আনকমন কালার, আনকমন।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এখন আবার নেক্সট দেখাচ্ছি এই যে এটা, এই সাইজটা দেখেন অনেক সুন্দর ভাই।
এই যে ভাই কালেকশনগুলো কি খুবই চমৎকার চমৎকার কালেকশন,
এটি 6টি করে কালার, 12 পিসের প্যাকেট।
আর ফিনিশিংগুলো দেখেন,
কেউ যদি চায় নিতে চায় 6টি নিতে পারবে, 3টি কালার।
ফিনিশিং সেলাইগুলো খুবই চমৎকার আপনার ভাই, আসলে দেখতে পাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর মাল।
ওকে,
এরপর এই যে এটা আছে বড়, শুধু 100 টাকা, অনলি 100 টাকা।
এটা বড় সাইজ, ফ্রি সাইজ, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো 100 টাকা।
এই যেটা অনলি 100 টাকা, অনলি 100 টাকা ভিতরে পাইছেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ
আর আমি বারবার বলতেছি, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট সদরঘাট, সদরঘাটে সেখানে সবটা ভাইয়ের।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর কালেকশনগুলো।
এই যে এই দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন নিতে পারবে, হ্যাঁ।
কেউ যদি 6টি করে নিতে চায় 3 কালারের 6 পিস নিতে পারবে হ্যাঁ, এই যে আরেকটা আছে।
আচ্ছা, এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। যারা গরমের জন্য মাল নিতে চান অগ্রিম, তাদের জন্য খুবই মনে করেন যে একদম সুসংবাদ এবং কম দামে পাবেন আপনারা সব প্রোডাক্টগুলো।
এই একটি মাল দেখেন, অনেক সুন্দর প্রিন্টগুলা, আপনার বুঝতে পারছেন।
এই যে দেখেন, ও অস্থির।
এই যে আবার এমব্রয়ডারি কাজ আছে, এমব্রয়ডারি কাজের ভিতরে মাল আছে সুন্দর, শুধু 100 টাকা।
জি জি, আচ্ছা দেখান তো ভাই, এগুলো প্রাইস কত করে ভাই?
এই যে 100 টাকা, 6টি করে হ্যাঁ, রংকশ গ্যারান্টি।
শুধু 100 টাকা। এই যে 100 টাকা, শুধু 100 টাকা। রং কষ্ট গ্যারান্টি ভাই?
এটিতে মার্বেল গেঞ্জি রংকশ গ্যারান্টি, এটার কোনো।
আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি আছে বলে। আচ্ছা আচ্ছা ওকে, এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এই দেখেন, এই যে
হ্যাঁ, এই যে একটি দেখেন অনেক সুন্দর মাল।
ও খুবই চমৎকার ভাই, কালেকশনগুলো ভালো লাগছে ভাই আপনার। আমার প্রাইসটা কত করে ভাই এগুলো?
আপনার 6টি করে কালার আছে এটির, 100 টাকা, শুধু 100 টাকা।
শুধু 100 টাকা, হ্যাঁ। 100 টাকার ভিতরে হাজারো কালেকশন পাবেন, হাজারো কালেকশন পাবেন ভাই দোকানে।
এখানে যা দেখাচ্ছি শুধু 100 টাকা, হাজারো কালেকশন আছে, কালেকশনের কোনো কমতি নাই, 100-র উপরে কালেকশন আছে মার্বেল।
ভাই শপে আসলে ভাই আপনার শপে যা সব স্যাম্পল, তাই না ভাই?
হ্যাঁ, সবই স্যাম্পল, মার্বেলের কোনো কমতি নাই।
আচ্ছা, আপনার গোডাউনতে মাল অর্ডার হলে দিয়ে দেন।
এখন আছে হলো আরএমের গোলগলা, আরএমের গোলগলা 120 টাকা, 120 টাকা।
এই যে আর এমনি গোল্ড দেন। ওয়াও ভাই, এগুলো তো আরো চমৎকার ভাই।
এটির কাপড় ফিনিশিং এবং শিলি সবগুলা জায়গা দিয়ে আপনার স্টিকার লাগানো আছে, গলায়ও আছে স্টিকার লাগানো আছে, শুধু 120 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সেলাই এগুলো সবই চমৎকার।
হ্যাঁ, এই যে এটাও 120 টাকা, এটাও RM1 brand, 120 টাকা।
হ্যাঁ, এই যে এটা 120 টাকা। ভাই কালেকশনগুলো কোথা থেকে ভাই ই করেন?
হ্যাঁ, আমরা বিভিন্ন কারখানা থেকে এই মালগুলা সংগ্রহ করি।
কালেকশন তো খুব চমৎকার কালেকশন। এই যে দেখেন, এই যেটা অস্থির কালেকশন।
এই যে মালগুলা 120 টাকা।
প্রাইসটা কত করে ভাই এগুলো? অনলি 120 টাকা, 120 টাকা, 120 টাকার মধ্যে খুবই চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 120 টাকা।
এই দেখেন, এই যে আচ্ছা,
এখানে যাগুলা দেখাচ্ছি আমি 120 টাকা করে। কাপড় ভালো, রং কস গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ আচ্ছা, এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি আমরা, খুবই চমৎকার চমৎকার কালেকশন, একেবারে এক্সক্লুসিভ।
এই যে, এই যে, এই যে দেখেন।
এই যে এগুলো অনলি 100 টাকা।
এরপরে এই যে আছে, এটির ভিতরে আপনার কালেকশনের কোনো শেষ নাই, নিত্য নতুন কালেকশন আসবে, নিত্য নতুন কালেকশন আসবে।
হ্যাঁ, কালেকশন শেষ নাই। হ্যাঁ, অনেক কালেকশন। আর নতুন যে কালেকশনগুলো আসবে এগুলো আপনারা ইমো কলে ফোন দিলে স্যাম্পল দেখাই দিতে পারবেন। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব অনলাইনের ভিতরে আপনাদের মাল কুরিয়ান সার্ভিসে যে যেরকমভাবে নিতে চায়, 6 পিস করে নিতে পারবে, 12 পিস করে নিতে পারবে, কোনো বাদ নাই।
আচ্ছা, আর এছাড়া আমরা ইনশাআল্লাহ আপডেট দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, মানে কাস্টমার যেরকম চাই ভাই, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনি দিতে পারবেন।
হ্যাঁ, 100 বার যে কোনো সময়।
আচ্ছা, আর আপনারা শপে আসেন সরাসরি, প্রয়োজনে আপনার শপে আসেন ভাই, শপটাকে ঘুরে দেখেন আসলে কেমন, আসলে প্রোডাক্ট দেয় কেমন।
হ্যাঁ,
প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে। এই যে দেখেন, যে প্রিন্টগুলো কিন্তু উঠবে না।
আপনি আমার দোকানে আপনি যে কোনো মাল নিতে পারবেন, যদি মাল চেঞ্জ না চলে মাল চেঞ্জ আছে, চেঞ্জ করে নিতে পারবেন।
জি, ও মাল। আচ্ছা ভাই, কোনো কাস্টমার যদি 20,000 টাকা 10,000 টাকা মাল নিলে কিছু মাল চলতেছে না, চেঞ্জ করে নিতে পারবে পারে। হ্যাঁ আচ্ছা ওকে, তবে অবশ্যই সেগুলো 6 পিস মানে মানে
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নাই। 6 পিস করে নিতে হবে, 12 পিসের পেটি 6 পিস করে নিতে পারবে, 12টা 6টা করে কালার।
আচ্ছা, এই যে এগুলো অনলি 120 টাকা। হ্যাঁ, 120 টাকার ভিতরে হাজার কালেকশন, 100 টাকার ভিতরে হাজার হাজার কালেকশন, প্রত্যেকটা মালের কোয়ালিটি আছে।
হ্যাঁ, 120 টাকা। এটি হলো 120 টাকা। কালেকশনের শেষ নাই, এটাতে হাউসফুল কালেকশন আছে, এতগুলো দেখাইয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, আমাদের নেক্সট এখন কি দেখাচ্ছেন ভাই?
আবার এখন আমি আপনাকে নেক্সট দেখাচ্ছি হইলো কিছু চায়না গোলগলা গেঞ্জি, চায়না গোলগলা গেঞ্জি, ভালো মানের গোলগলা গেঞ্জি দেখাচ্ছি এখন।
ভালো মানে চায়না, চায়না মানে ভালো মানে কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা ওকে দেখান। আচ্ছা, এই যে ফার্স্টে আমরা দেখাচ্ছি এটা
এই যে এটা হইলো আপনার 120 টাকা, 120 টাকা চায়না।
মাত্র 120 টাকা,
হ্যাঁ, 6টি করে কালার, 6টা করে কালার, আপনার 6 পিস নিতে পারবেন।
6টি করে কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এরপরে আবার নেক্সট দেখাচ্ছি এই আরেকটা মডেল দেখেন, এই যে এই একটা মডেল দেখাচ্ছি।
এই যে আরেকটা মডেল দেখেন, ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই, একেবারেই।
হুম হুম, এটি হলো 120 টাকা, 120 টাকা।
প্রাইস কত করে ভাই এগুলো? 120 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এরপরে এখন আপনাকে দেখাচ্ছে আরও এটাতে একটু উন্নত মানের, খুবই ভালো মানের মাল, এই যে চায়না, এটা হলো আপনার 170 টাকা।
আচ্ছা, একটু ভালো মানে উন্নত মানের কোয়ালিটি। হ্যাঁ, এই যে কোয়ালিটি দেখেন, এগুলো ভাই যারা স্কুল কলেজে পড়ে তাদের জন্য একদম আনকমন ভাই, সম্পূর্ণ।
হ্যাঁ, 170 টাকা।
এই যে
এটির জিএমও ভালো, কাপড়ও ভালো, এটার গ্যারান্টি আছে, এটার গ্যারান্টি আছে, এটাতে কোনো সমস্যা নাই।
জিএমও ভালো, কাপড়ও ভালো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রং কাশ গ্যারান্টি একেবারেই।
হ্যাঁ, একবারই।
আর সেলাইগুলো খুবই চমৎকার সেলাই, একদম চারপাশে সেলাই দেওয়া খুবই চমৎকার।
হ্যাঁ,
দেখেন মালের কোয়ালিটি দেখেন।
এটির ভিতরে আপনার কোয়ালিটি দিয়ে 2 দিন একদিন পর পর নতুন নতুন ডিজাইন আসবে, নতুন নতুন কালেকশন সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদেরকে বললে আমরা অনলাইনের মাধ্যমে মাল পাঠিয়ে দেব, আপনার 2000, 4000, 3000, 5000, 6000 টাকার মালও নিতে পারবেন।
আচ্ছা ভাই, ঢাকার যেসব বাইরে আমার কাস্টমার হয়তো অনেকে আপনার শপে আসতে পারবে না, আমি একটা ভালো কথা বলি, অনেকে হয়তো শপে আসতে পারবে না, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কি ওরকম ব্যবস্থা রাখছেন ওদের জন্য?
হ্যাঁ, আমাদের থেকে কুরিয়ানের মাধ্যমে মাল নিতে পারবে, অনলাইনের মাধ্যমে মাল নিতে পারবে।
জি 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 জি
5-10 হাজার টাকার মাল নিলে 1000 টাকা বিকাশ বাবদ দিলে আমরা সুন্দরবন বা কুরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে দেবো, সেই টাকা দিয়া মাল উঠাই নিয়ে যাবে।
সর্বনিম্ন কয় টাকা মাল আপনি দিতে পারবেন?
5,000 টাকা, 4,000 টাকা, 3,000 টাকা, যার যেরকম তৌফিক অনুযায়ী মাল নিতে পারবে।
3,000 টাকা দেবেন। আর ভাই আমার ভালো লাগলো ভাই, মানে কাস্টমারের চাহিদা যা যেরকম 3,000 4,000 5,000 যা দেয় দিবেন।
হ্যাঁ, যার যেরকম নিতে পারবে, কিন্তু খুচরা ছাড়া পাইকারি হোলসেল যারা দেয় শুধু তাদের জন্য।
আর আপনার জিনিস বলতেছেন যে আপনার কাছে মানে সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে ভাইয়ের ভালো লাগলো হলো প্রয়োজনে ভাইয়ের কাছ থেকে প্রথম 5,000 টাকা 3,000 টাকা মাল নিয়ে দেখেন যে মালের কোয়ালিটি কেমন দেয় ভাই, কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, মানুষ তো আস্তে আস্তে বড় হয়, দৌড়ে বড় হয় না।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা ওকে ওকে ভাই,
এখন আপনাকে চায়না কলার গেঞ্জি দেখাবো।
চায়না কলার গেঞ্জি। হ্যাঁ এই যে
হ্যাঁ, কলার গেঞ্জি, এটির তিনটি করে কালার এবং মাল ফিনিশিংগতভাবে মাল বিক্রি না করতে পারলে চেঞ্জ আছে। এটির কাপড়ও অনেক সুন্দর, এটা চায়না, এটা আমাদের বাংলাদেশে প্রোডাকশন হয়, কাপড়টা হলো চায়না, ঠিক আছে।
ভাই কাপড়টা কি ভাই একেবারে আনকমন ভাই, অস্থির।
এটা হলো আপনার 200 টাকা, এটা হলো অনলি 200 টাকা।
অনলি 200 টাকা ভাই, এগুলো শোরুমে 500 টাকা বিক্রি হবে নর্মালি ভাই।
হ্যাঁ, এটা হলো অনলি 200 টাকা। হ্যাঁ, এটি হলো অনলি 200 টাকা।
আচ্ছা ওকে নেক্সট।
এটার ভিতরে আমি আরও কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছি।
আচ্ছা দেখান তো ভাই, এটার ভিতরে খুবই চমৎকার।
এই যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এই কোয়ালিটিটাও দেখেন, এটাও 200 টাকা, এটি অনলি 200 টাকা।
কত করে এগুলো? 200 টাকা, অনলি 200 টাকার ভিতরে খুবই।
এটির রং কস গ্যারান্টি আছে, না বিক্রি করতে পারলে চেঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আমাদের নেক্সটে কি দেখাচ্ছেন ভাই এখন?
এই যে এটির ভিতরে অনেকগুলো কালেকশন, তো কালেকশন, এটির কালেকশন হাউসফুল কালেকশন আছে এবং নতুন নতুন কালেকশন আসবে, যেটা আমাদের 2 দিন একদিন পর পর ডিজাইন চেঞ্জ হয়, মালও সুন্দর পাবেন,
এর ভিতরে অনেকগুলো কালেকশন আছে, অনেক কালেকশন আছে, দেখেন অনেক কালেকশন আছে। জি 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 জি। আচ্ছা, আর সবচেয়ে হলো আর ভাই বলতেছে যে ভাইদের কাছে এই আপডেট নাও থাকতে পারে, কিন্তু ভালো ভালো হচ্ছে গর্জিয়াস কাপড় ভালো থাকবে, কিন্তু কালার চেঞ্জ হতে পারে।
এক চেয়ে গর্জিয়াস কালেকশন থাকবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন নেক্সট দেখাচ্ছি, এই যে একটি মাল, এই একটি মাল আপনার
আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে আরেকটা মাল দেখেন,
অনলি 140 টাকা।
অনলি 140 টাকা, খুবই চমৎকার দেখেন, অনলি 140 টাকা।
এই মালটা, এটা তিনটি করে কালার, ছয়টি করে, 6 পিস করে বান্ডিলে।
জি জি, 6 পিস করে বান্ডিল লাগবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ, তিন কালার করে 6 পিস নিতে পারবে। এটা হলো 140 টাকা। এই যে কপগুলা লাগানো আছে, আপনার সব ফিনিশিংগতভাবে ভালো আছে।
140 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও খুবই চমৎকার চমৎকার,
এই আরেকটি পকেট মাল আছে, এই যে এইটাও 40 টাকা, 140 টাকা। এই মালটাও 140 টাকা।
140 টাকা অনলি। হ্যাঁ খুবই চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ, এই মালটাও 140।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে এটার ভিতরে আরও নেক্সট এই যে একটা স্টেপ আছে, এটির ভিতরে আপনার কালেকশনের শেষ নাই, আপনার শয়ে শয়ে কালেকশন আছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম কালেকশন আসবে, স্টেপের ভিতরে আসবে, মাল ভালো হবে।
কালেকশন অনেক কালেকশন আছে বাট জি জি আচ্ছা আচ্ছা, মানে
এখন সব তো দেখার সম্ভব না, আমরা শুধু দুই একটি করে স্যাম্পল দেখাচ্ছি আর কি।
জি জি আচ্ছা আচ্ছা, নেক্সট আমাদের অন্য কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এখন আমি আপনাকে নেক্সট দেখাবো, এই যে চায়না বাচ্চাদের আছে।
চায়না বাচ্চাদেরও চায়না আছে, হ্যাঁ বাচ্চাদের চায়না মালে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাদের চায়না আছে 28, 30, 32, এক প্যাকেটে 18 পিস 6 পিস করে, 28 6 পিস, 30 6 পিস, 32 6 পিস।
জি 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 জি,
এটা হলো অনলি 100 টাকা, অনলি 100 টাকা, 100 টাকা, বড় ছোট একই রেট।
অনলি 100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ছোট সব একই রেট।
এই যে এই আরেকটা মডেল আছে, এর ভিতরে হাজারো মডেল আসবে, নতুন নতুন মডেল পাওয়া যাবে আমাদের থেকে।
হ্যাঁ জি জি
মোবাইলে যে নক করবে আমরা ডিজাইন দেখাবো, আর পছন্দ হলে সে মাল নিতে পারবে।
জি জি আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন?
এখন আপনাকে দেখাচ্ছি এই যে গোলগলাগুলা, এই যে, হ্যাঁ, এটা হলো পিপি কাপড়, এটা হলো পিপি কাপড়, খুবই ভালো একটা মাল, অনলি 120 টাকা।
এই যে আনকমন চায়না মাল, তাই না ভাই? অস্থির, ওয়াও, একেবারেই ভাই 120 টাকা ভাই।
হ্যাঁ, এটা হলো অনলি 120 টাকা, 120 টাকা, 200 টাকা 180 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো তো বাইরে 200 টাকা নর্মাল বিক্রি হবে ভাই, 200 টাকা উপর বিক্রি হবে এগুলো বাইরে। খুবই চমৎকার মাল ভাই।
এটা হলো 120 টাকা।
আচ্ছা ওকে, নেক্সটে এই যে দেখেন মডেল ভাই, ভাই আপনি কালার কালেকশনগুলো করেছেন কি খুবই, এই দেখেন অস্থির, ওয়াও।
এই যে আরেকটা মডেল আছে, এই যে এটি 6টি করে কালার আছে, যে কোনো মানুষ 3টি করে কালার নিতে পারবে যদি চায়।
এগুলো কত করে ভাই? এগুলো 120 টাকা।
এটি হলো 120 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 120 টাকার আইটেমের শেষ নাই, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ আইটেম আছে, পর্যাপ্ত পরিমাণ আইটেম আছে।
এ ওয়াও, 120 টাকা। হ্যাঁ, খুবই চমৎকার ভাই ডিজাইন তো মনে করেন এগুলো 200 250 300 টাকা বিক্রি হবে এগুলো
হ্যাঁ, 120 টাকা। ডিজাইন এটির ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন তো আপনার শুধু দেখানো যাচ্ছে না, কে লেগে ভিডিও তো হলো অল্পক্ষণের, এই জন্য আপনার মনে করেন আমরা সামথিংয়ের ভিতরে দেখাচ্ছি, কিন্তু যে কোনো সময় আপনারা নতুন নতুন মাল সংগ্রহ করতে পারবেন।
ভাই। এই জি জি আসলে আমরা আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি
এরপরে গেলে এখন নেক্সট দেখাচ্ছি হলো কলার গেঞ্জি, শুধু হ্যাঁ কলার 100 টাকা, শুধু 100 টাকা স্টেপ কলার গেঞ্জি।
কলার লাগেন জি, হ্যাঁ কলারওয়ালা, এই যে শুধু 100 টাকা। এই দেখেন কি কয় ভাই, 100 টাকা কলারওয়ালা।
হ্যাঁ, এলো সুতি কাপড়, এটা হলো সুতি কাপড়, ফিনিশিং সব কিছুই ভালো, পকেটওয়ালা।
আর সুতি কাপড়। হ্যাঁ আচ্ছা
এই যে ভ্যান বুন রিক্সা যারা চালায় এদের জন্য দেখা গেছে এই মালটা নিলে বেচতে পারবে।
আচ্ছা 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 ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই নেক্সট আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এই যে এইটাও 100 টাকা, এইটাও 100 টাকা।
এটা 100 টাকা
হ্যাঁ, 100 টাকা পকেটওয়ালা গেঞ্জি, এটি 3টি করে কালার, শুধু 100 টাকা।
ভাই, দিতে পারবেন তো ভাই? এরকম এত কমে বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো ভাই,
ওকে, এগুলো তো 200 টাকা, 150 200 টাকা নর্মাল বিক্রি হবে এগুলো ভালো ভালো শোরুমে।
অবশ্যই দিতে পারবো ভাই।
এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখেন, ওয়াও, স্টাইপের ভিতরে।
এই যে আরেকটা, এটা হলো 100 টাকা, 100 টাকা, এটি হলো 100 টাকা।
হ্যাঁ, স্টাইপের ভিতরে খুবই চমৎকার কালেকশন, স্টাইপের ভিতরে অনলি 100 টাকা, যেগুলো বাইরে আপনার 200 250 টাকা নর্মালি বিক্রি হবে এমনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই এখন আমি আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে একটু ভালো মানের গেঞ্জি, 120 টাকা, অনলি 120 টাকা।
জি, এই যে দেখেন, ওয়াও, যেগুলো আপনার তো 250-300 টাকা বিক্রি হবে ভাই।
এটা হলো 120 টাকা। এটা হলো খুবই সুন্দর একটা গেঞ্জি, 3টি করে কালার।
এগুলো তো রং যাবে না তো ভাই?
না, এটির রং কস কোনো কিছু যাবে না ভাই, এটি গ্যারান্টি আছে, সমস্যা নাই, বিক্রি না করতে পারলে চেঞ্জ আছে।
আচ্ছা ওকে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে আপনার নতুন মাল আসবে ভাই, কাছে নতুন মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে আরেকটা আছে, হ্যাঁ নতুন মাল নিতে পারবে।
এই যে দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, ওয়াও, 120 টাকা অনলি।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 120 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
এটা আছে 120 টাকা। এই আরেকটা আছে 120 টাকার। এটির ভিতরে আপনার স্টেপ পাবে সচরাচর, আপনার মনে করেন সব সময় আমাদের ঘরে 10টা 12টা করে আইটেম থাকে স্টেপ।
আচ্ছা আচ্ছা ওকে।
এক স্টেপ তো আর দেখানো সম্ভব না, জাস্ট আর কি আমরা একটু ভালো মানের দিকে যাচ্ছি।
দিদি ভাই আমাদের একটু ভালো মানে যাচ্ছেন, যেগুলো মানে কোয়ালিটি আরো হাইফুল, শোরুম কোয়ালিটি মাল।
হ্যাঁ, রং কস উঠবে না, গ্যারান্টি আছে, এরকম একটু নেক্সট ভালো মানের দিকে যাচ্ছি, দামি মালের দিকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে।
এই যে একটা মাল আছে আপনার, এই মালটা হইল 220 টাকা। এটা আপনার যে কোনো মানুষ 400 টাকা বিক্রি করতে পারবে।
এই যে
এটা রং কষ কোনো কিছু উঠবে না, বসকো উঠবে না।
ভাই মালের কালেকশন তো ভালো ভাই, আমারই পছন্দ হয়েছে ভাই এগুলো।
হ্যাঁ, মাল কালেকশন আছে, এটি খুবই সুন্দর মাল ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এরপরে এই যে আরেকটা, এটাও আছে 220 টাকা।
এই যে দেখেন 200 টাকা, ওয়াও, কত ভাই?
এটাও আছে 220 টাকা, অনলি 220 টাকা।
ভাই এগুলো 400 টাকা নর্মালি বিক্রি হয় ভালো ভালো শোরুমে ভাই।
হ্যাঁ, নর্মালে 400 টাকা বিক্রি করতে পারবে, এটির রং কষ উঠবে না।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
এটা এখন আমি আর একটু উন্নত মানের দেখাচ্ছি।
আরও উন্নত মানে দেখাবেন ভাই, মানে আপনার কাছে মানে ব্যানার থেকে শুরু
হ্যাঁ, আর উন্নত মানের দেখাচ্ছি, একেবারে সব আইটেমের আছে একেবারে।
করে শোরুম পর্যন্ত আছে সব মাল।
হ্যাঁ হ্যাঁ, সুরম জাতি আছে আমাদের এখানে, কনক আছে, খান আছে, আকাশ আছে, সাগর আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা দেখান আমাদের, দেখান ভাই দেখান।
এখন আপনাকে দেখাচ্ছি আমি আরও একটু ভালো মানের গেঞ্জি। এই যে,
আচ্ছা একটু ভালো মানে গেঞ্জি। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে একটা গেঞ্জি দেখেন, এটা হলো অনলি 280 টাকা। এই গেঞ্জিটা অনলি 280 টাকা। এটা একটা খুবই মাল ভাই, এটা রং কষ সব কিছু গ্যারান্টি আছে।
অস্থির একদম।
না বিক্রি করতে পারলে চেঞ্জ আছে, চেঞ্জ করে আরও অন্য অন্য ডিজাইন নিতে পারবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
প্রাইস কত? 280 টাকা। হ্যাঁ একবার।
এটা হলো 280 টাকা।
ওকে নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এই যে এরকম এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছি। এই যে এটাও 280 টাকা, এটাও 280 টাকা।
ওয়াও খুবই চমৎকার কালেকশন ভাই, 280 টাকা।
হুম হুম এই যে এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এই যে এটাও 280 টাকা, এইটাও 280 টাকা।
হ্যাঁ আচ্ছা নেক্সট, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। আচ্ছা
এটির ভিতরে আপনার স্টেপের কোনো শেষ নাই, নিত্য নতুন নিত্য নতুন চেক আছে। আমরা সব কিছু খুলে দেখাইতে পারতাছি না স্বল্প সময়ের কারণে।
এই যে খুবই চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা ওকে
এটার ভিতরে অনেকগুলা স্টেপ আছে, বিভিন্ন কোয়ালিটির স্টেপ আছে, আরও ডিজাইন আছে, হাউসফুল ডিজাইন আছে আমাদের ঘরে।
ভাই এইগুলো তো
এই যে এটা হলো 280 টাকা।
ওয়াও প্রাইস কত করে ভাই এগুলো? 280 টাকা, যেগুলো 500 600 700 টাকার মাল, তাই না ভাই?
ওইটাও আছে, ওইটাও আছে, ওইটাও আছে, ওইটা কনকের মাল।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো তো, এইগুলো 500 700 বিক্রি হয় ভাই শোরুমে এগুলো।
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এরপরে এখন আবার আরেকটু দেখাচ্ছি, আরো ভালো কোয়ালিটি দেখাচ্ছি।
এই যে নেক্সটে আরো ভালো কোয়ালিটি দেখাবো, এই যে
এই যে এটা আছে আপনার 350 টাকা।
অনলি 350 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা জি জি, আচ্ছা ওকে নেক্সট কি দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা হলো 350 টাকা। এটা হলো 48-50 সাইজ, 350 টাকা। 52-54 350 টাকা। এই যে এটাও আছে 350 টাকা, 48-50, 52-54 একই রেট, 350 টাকা।
350 টাকা, 350 টাকা। আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ, এই যে এটা আছে খানের মাল, এটা হচ্ছে 48-50 আছে, এটা হলো 48-50, এটা হলো আপনার 370 টাকা।
জি জি, 370 টাকা এটা।
এটা 370 টাকা।
হ্যাঁ
এটার ভিতরে আপনার 8-10টা ডিজাইন আছে, 8-10টা ডিজাইন আছে।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে ভাই মালের কোয়ালিটি কি একেবারেই, মানে এগুলো মাল দোকানে রাখলে সেল হবেই, টাকা দিক টাকা হবে না কাস্টমার।
এই যে এটা হলো 48-50, এই যে হ্যাঁ, এটা হলো এই যে 48-50, এটিরও তিনটা করে কালার।
প্রাইস কত করে এটা?
52, এটা হলো 370 টাকা। আর 52-54 হইলো, 52-54 হইলো 390 টাকা।
370 টাকা। এগুলো 700 800 টাকা বিক্রি হবে এগুলো ভাই শোরুমে। আচ্ছা ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এখন নেক্সট দেখাচ্ছি হলো আপনাকে এক কালার একটি গেঞ্জি, খুবই ভালো মানের এক কালার গেঞ্জি।
আচ্ছা এক কালারের ভিতরে, আচ্ছা এক কালারের ভিতরে খুবই ভালো মানের, এই যে
এই যে চায়না গেঞ্জি, এটা হলো চায়না গেঞ্জি, খুবই ভালো মানের।
ওয়াও একেবারে চমৎকার।
হ্যাঁ, এটা হলো আপনার 220 টাকা।
এটা প্রাইসটা কত? 220 টাকা এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা 48-50, আর 52-54 আছে একই রেট।
আচ্ছা এই যে দেখেন,
এই যে এখন আছে খানের এক কালার, এটা হলো 250 টাকা,
ওয়াও খুবই চমৎকার ভাই,
250 টাকা।
250 টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটা 6টি করে কালার, 48-50, 250 টাকা, 52-54 270 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে,
হুম, এখন আপনাকে আরো উন্নত মানের কিছু গেঞ্জি দেখাচ্ছি। এই যে কনক, বাংলাদেশে কনক হলো এক নাম্বার। কনকের আপনার উপরে কোনো গেঞ্জি নেই।
কনক ব্র্যান্ড, নাম্বার 1 ব্র্যান্ড।
হ্যাঁ, নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা হলো নাম্বার ওয়ান ব্র্যান্ড কনকের।
হ্যাঁ কনক, এই যে ওয়াও ভাই, কনকের মাল তো ভাই সেই লাগতেছে ভাই আমার ভাই।
এটা হলো নানে কনকের মাল, নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটার হলো ব্যাকটিপ সারা ভাই, এটা হলো ইয়া সারা, মোম সারা। এই মোম সারা গেঞ্জিটা হলো আপনার 380 টাকা।
আচ্ছা আচ্ছা,
মোম সারা গেঞ্জিটা হলো 380 টাকা।
380 টাকা। অস্থির কালেকশন ভাই।
আর এইটাও 380 টাকা, এটা হলো 48-50।
হ্যাঁ একটু উঁচু করে রাখেন, হ্যাঁ এরকম ধরে রাখেন।
আর কেউ যদি 52-54 নিতে পারে, হ্যাঁ, এই যে এখানে সব কনক লেখা আছে, স্টিকারে লেখা আছে, গুতামো লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও অস্থির কালেকশন ভাই। ওকে, প্রাইসটা কত বলছেন এটা? জি জি
এটা খুবই বাংলাদেশে একটাই কোম্পানি, এই কোম্পানির গেঞ্জিগুলো হলো খুবই ভালো, কোনো বুড়ি উঠবে না।
জি জি, আচ্ছা প্রাইস 300।
এক বছর ব্যবহার না বিক্রি করতে পারলে এক বছর পরে চেঞ্জ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট।
এইটা হলো মোম দেওয়া, এটা হলো মোম দেওয়া, এটা হলো 420 টাকা। এটা হলো মোম দেওয়া, এই যে এখানে মোম দেওয়া, এটা হলো আপনার 420 টাকা।
ভাই কালেকশন কি ভাই আপনার কাছে? ভাই এই কালেকশন কই থেকে করেছেন ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই?
এটা আমরা বিভিন্ন জায়গা থেকে আনি ভাই, বিভিন্ন কারখানা থেকে আমরা সংগ্রহ করি, আমরা টাকার মাধ্যমে এই মালগুলো সংগ্রহ করি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, এই যে দেখতে দেখেন আর্ট কালেকশন দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি কি, কাপড় কি সফট।
এই যে আরেকটা দেখেন মোম দেওয়া, এই এটির ভিতরে আপনার 5-7টা করে স্টেপ আছে, বিভিন্ন রকম স্টেপ আছে, যা সময়েরও না থাকার কারণে আমরা হলো স্যাম্পল দুই একটি করে দেখাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, অনেক মাল তো দেখাইছেন ভাই,
এখন হলো দেখাবো একটু আরও একটু লো কোয়ালিটির একটা গেঞ্জি।
ভিডিও অনেক বড় আছে ভাই, আর কিছু মাল, অল্প কিছু মাল দেখান, ঠিক আছে?
এই যে এটা হলো শুধু 90 টাকা ইজি।
এই যে এই যে এই যে দেখেন, শুধু 90 টাকা ভাই, ইজি, হ্যাঁ ইজি ব্র্যান্ড।
হ্যাঁ, এটা হলো শুধু 90 টাকা ইজি, ইজি বিরাট।
হ্যাঁ আচ্ছা কপি, এই যে
আর এটা আছে অ্যালেক্স 130 টাকা, এটারও 6টা কালার ফ্রি সাইজ, এটা 6টা কালার ফ্রি সাইজ, এটাও ফ্রি সাইজ, 6টি করে কালার, ঠিক আছে।
এই যে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ভাইয়া, ভাই আপনাদের কাছে সব ধরনের মাল পাওয়া যায়?
আমাদের কাছে আপনার হ্যাঁ একবারই ইনক্লুডেড আপনার লো কোয়ালিটির থেকে হাই কোয়ালিটি পর্যন্ত পাবেন, পরিপূর্ণ মাল পাবেন।
হ্যাঁ জি জি।
যদি মাল বিক্রি না করতে পারেন চেঞ্জ আছে।
আর ভাই আমি একটা কথা বলি ভাই, কাস্টমার যেটা চাবে, যেগুলো চাবে সেগুলো দিবেন, কারণ ব্যবসা তো আর একদিনের জন্য না ভাই, ঠিক আছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা একদিনের জন্য না, যেইটা চাবে ওইটাই পাবে।
হ্যাঁ এটা আমি বলি। আচ্ছা ভাই,
ওইটা নেওয়ার পরও যদি বিক্রি না করতে পারে তাহলে ওইটা চেঞ্জ আছে, চেঞ্জ করে সে অন্য আইটেমের মাল নিতে পারে।
আচ্ছা ওকে ভাই, ভাই খুবই ভালো লাগলো আপনার মালের কালেকশনগুলো দেখি ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ঠিক আছে তো?